বৃহস্পতিবারের দৃশ্য, ইনডোর গ্রাউন্ডের নেটে ব্যাটিং অনুশীলন সেরেছেন মেহেদি হাসান মিরাজ। তীব্র গরমে ঘর্মাক্ত মিরাজও যথেষ্ট ক্লান্ত, নেট থেকে বের হয়েই ছাতার নিচে বসে পানি খেয়ে নিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই মিরাজের অনুশীলন চলেছে লাল বল দিয়ে। এই মুহূর্তে জাতীয় দলের ব্যস্ততা টি-20 বিশ্বকাপকে ঘিরে। শান্ত সাকিবরা অবস্থানও করছেন যুক্তরাষ্ট্রে, অপরদিকে মিরাজ অবস্থান করছেন বাংলাদেশে, অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন একা একা। সেপ্টেম্বরের প্রথম দিকে দুই টেস্ট খেলার জন্য পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল, সেই লক্ষ্যেই প্রস্তুতি চলছে মিরাজের। অথচ ভাগ্য সহায় হলে মিরাজ এখনও থাকতে পারতেন সাদা বলের সেটআপে, টি-20 বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও থাকতে পারতেন তিনি। বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে একমাত্র ডানহাতি অফ স্পিনার হিসেবে রয়েছেন Sheikh Mehedi Hasan. Full time off spinner এবং লোয়ার অর্ডার ব্যাটার মিরাজ ও শেখ মেহেদি দুজনেরই প্লেয়িং রোল একই ধরনের। টিম ম্যানেজমেন্ট বিশ্বকাপে যে কোনো একজনকে বেছে নিতে চেয়েছে, যেখানে অগ্রাধিকার পেয়েছেন শেখ মেহেদি। তবে তার ভূমিকার কোনো বিকল্প স্কোয়াডে না থাকাটা ভোগাতে পারে বাংলাদেশকে মনে করেন বাংলাদেশের ক্রিকেটার ইমরুল কায়েস। বিশ্বকাপে সুযোগ না পাওয়ায় মিরাজকে দুর্ভাগ্যবান মনে করেন বাঁহাতি এই ব্যাটার।
শেখ মাহাদি যদি আল্লাহ না করুক, যদি সামহাও পারফরমেন্স বা কোনো কারণে যদি ইনজুরি হয়, তাহলে ওই জায়গায় কিন্তু আমার কোনো রিপ্লেসমেন্ট নাই, রিপ্লেসমেন্ট ওপেনার মানে অফ স্পিনার নাই। তা আমার মনে হয় যে মিরাজ ভালো অপশন হতে পারতো। মিরাজ যদি যেহেতু আমার মনে হয় যে তার ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনও ডিপার্টমেন্টে সে কিন্তু যথেষ্ট ভালো করে আসছে লাস্ট কয়েক বছর ধরে। আমার এই দিক থেকে মিরাজ আনলাকি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
টি-20 ফরম্যাটে সাম্প্রতিক ফর্ম বিবেচনাতে অবশ্য মিরাজকে পেছনেই ফেলেছেন শেখ মেহেদি। 2024 সালের বিপিএলে 14 ম্যাচে 16 উইকেট নিয়ে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন তিনি। বিপরীতে 12 ইনিংসে বোলিং করে 11 উইকেট নিয়ে হাইয়েস্ট উইকেট টেকারদের তালিকায় মিরাজের অবস্থান ছিল 11তম। বিপিএল শেষে এবছর বাংলাদেশের হয়ে 7 ম্যাচে খেলেছেন শেখ মেহেদি, যেখানে 7.64 ইকোনমিতে উইকেট নিয়েছেন 4টি। অন্যদিকে মিরাজ জাতীয় দলের হয়ে সবশেষ টি-20 খেলেছেন প্রায় এক বছর আগে 2023 সালের জুলাই মাসে আফগানিস্তান সিরিজে। তাই বলাই যায় টি-20 বিশ্বকাপের বিবেচনায় বহু আগে থেকেই মিরাজের থেকে শেখ মেহেদিকে প্রাধান্য দিয়েছে টিম ম্যানেজমেন্ট। হাতে সময় নিয়েই বিশ্বকাপের পথে এগিয়েছিল নির্দিষ্ট সেটআপ এবং প্লেয়ার পরিকল্পনায় বহাল থেকে। Jayanta Bindu, Cricfrenzy.